সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকের আমাদের টপিকস হলো আঠারো বছর বয়স। সুকান্ত ভট্টাচার্য লিখেছেন। কবি পরিচয় সম্পর্কে একটু আমরা ধারণা দিয়ে আমরা কবিতাটাই যাব, কবিতাটিতে যাব। যারা মনোযোগ দিয়ে কবিতাটি আজকে ধরতে পারবেন, আশা করি আর বাইরে কোথাও পড়তে হবে না, কোনো ইনফরমেশন লাগবে না, এমসিকিউ থেকে শুরু করে সবকিছুই কভার হয়ে যাবে এই ক্লাসে। সুকান্ত ভট্টাচার্যকে নিয়ে একটু কথা। তিনি উনিশশো ছাব্বিশ সালে জন্মগ্রহণ করেন এবং মৃত্যুবরণ করেন উনিশশো সাতচল্লিশ সালে, অর্থাৎ একুশ বছর তিনি জীবন পেয়েছেন। তিনি অকাল মৃত্যু হয় যক্ষা রোগের কারণে। বেসিক্যালি তিনি একুশ বছর পান নাই। তোমরা যদি একদম পারফেক্ট সময়টা নিতে চাও তাহলে বিশ বছর উনিশ মাস নয় মাস, বিশ বছর বিশ বছর নয় মাস হবে তার আয়ু। বাংলাদেশি কবির ভিতরে সবচেয়ে ছোট বয়সে তিনি কবিতা লিখেছেন। তিনি মেট্রিক পরীক্ষায় ফেলও করেছেন, কিন্তু তিনি ইন্টারমিডিয়েটের বইয়ে কিন্তু তার কবিতাগুলো পড়ানো হচ্ছে, তাহলে বুঝতেই পারতেছো। মানে তার শিক্ষা জীবন হলো উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি মেট্রিকে ফেল করেন, ঠিক আছে। বেলেঘাটা দেশবন্ধু স্কুল থেকেই তিনি মূলত মেট্রিক পরীক্ষা দিয়েছিলেন। তার জন্মস্থান ছিল কালীঘাট, কলকাতা। তার পৈতৃক নিবাস ছিল গোপালগঞ্জ জেলার কোটালীপাড়ায়। আচ্ছা, সুকান্ত ভট্টাচার্যের আচ্ছা তার কৃতিত্ব আমরা নিয়ে একটু আলোচনা করব যে সুকান্ত ভট্টাচার্যের কৃতিত্বটা কোথায়। তিনি অনাচার এবং বৈষম্যের বিরুদ্ধে প্রবল প্রতিবাদ, যেটা আমাদের বর্তমানে বাংলাদেশে এখনো হচ্ছে, যে একটি প্রতিবাদী জেনারেশন বলা হয় এই আমাদের যে এক্স জেনারেশন, বর্তমানে এটাকে যে জেনারেশন, বর্তমান যে জেনারেশন আছে জেনারেশন জেড, এটা প্রতিবাদী একটি জেনারেশন বলা হয়।
Generation Z.
এমনই একজন কবি ছিলেন সুকান্ত ভট্টাচার্য। তিনি অনাচার এবং বৈষম্যের বিরুদ্ধে প্রবল একটা প্রতিবাদ গড়ে তোলেন, যেটা তার কবিতা, তার সাহিত্যের মাধ্যমে তিনি উপস্থাপন করেছিলেন। এই সুকান্ত ভট্টাচার্যকেই, এই কবিকেই বলা হয় মূলত তরুণ বিদ্রোহী কবি এবং কিশোর কবি বলা হয়। তোমাদের অ্যাভেলেবেল একটা কোশ্চেন এসে থাকে যে কিশোর কবি কাকে বলা হয়। এই সুকান্ত ভট্টাচার্যকেই মূলত শিশু, এক কথায় কি কিশোর কবি বলা হয় এবং বিদ্রোহী, তরুণ বিদ্রোহী কবি বলা হয়। আচ্ছা, এবার আমরা একটু থিম দিতে চাই। এই কবিতার ভিতরে কিছু ইতিবাচক দিক বর্ণনা করেছেন কবি এবং কিছু নেতিবাচক দিক রেখেছেন। তা আমরা সেটা একটু বলে দিই, কবিতা পড়ানোর সময় যেন আমাদের সহজ হয়, তোমরা ধরতে পারো কোনটা ইতিবাচক কোনটা নেতিবাচক। আমি বলে দিচ্ছি, ইতিবাচক দিকগুলো হলো দুঃসাহস, তীব্র ও প্রখর, এই শব্দগুলো তোমরা পাবে যখন আমরা কবিতা পড়াবো তখন হাইলাইটস করতে পারবে। দুর্বার, সংশয়হীন, আত্মপ্রত্যয়, অদম্য প্রাণ শক্তি। আমি এগুলো আলাদা করে রেখেছি তোমাদের সুবিধার্থে, আমরা আলাদা করে আবার দিয়েও দেবো। দীর্ঘশ্বাস, নেতিবাচক দিকগুলো ছিল দীর্ঘশ্বাস, আঘাত, বেদনা, সর্বনাশের অভিঘাত ভয়ঙ্কর, এই শব্দগুলো ছিল নেতিবাচক অর্থে ব্যবহার করেছিল। আর এরপরে যেটা আমরা বলতে চাই যে কবিতার মূল বাণীটা কি ছিল সুকান্ত ভট্টাচার্যের, যে বিষয়টাকে এখানে হাইলাইট করেছে যে কবির অভিজ্ঞতার আলোকে বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্যকেই মূলত কবি এখানে তুলে ধরেছিলেন। কিসের বিষয়টাকে তুলে ধরেছেন? বয়ঃসন্ধিকালে, যে আমাদের যে আঠারো বয়সটাই একটা টার্নিং পয়েন্ট লাইফের, সেই সময়টাকে তিনি তুলে ধরার চেষ্টা করেছিলেন। তারপরে দেখো বিষয়বস্তু কি, পুরো কবিতার বিষয়বস্তুটা কি সেটা এখানে কবি যেটা বোঝানোর চেষ্টা করেছিল, কবিতাটা মানবধর্মী এক ধরনের বয়ঃসন্ধিকালের মানসিকতার ইতিবাচক এবং নেতিবাচক দিকটাই এখানে মূলত উল্লেখ করেছেন কবি, এটাই ছিল বিষয়বস্তু। আচ্ছা, এই পুরো কবিতায় লাইন ছিল বত্রিশটি লাইন ছিল, স্তবক ছিল আটটি, স্তবক সংখ্যা কয়টি? আটটি। লাইন কতটি? বত্রিশটি। আচ্ছা, এটি কোন ছন্দে লেখা? এটি কিন্তু এমসিকিউতেও আসতে পারে, তোমার জ্ঞানমূলক কোশ্চেন আসতে পারে। ছন্দটি ছিল ছন্দ এবং ভাষারীতি। ভাষারীতি ছিল চলিত ভাষা এটি লেখা হয়েছে এবং মাত্রাবৃত্ত। এবং কি ছন্দটা কোন ধরনের তোমরা জানো, তিন ধরনের ছন্দে লেখা যায়, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত আর একটা হলো স্বরবৃত্ত, ঠিক আছে? অক্ষর, মাত্রা আর একটা স্বরবৃত্ত। তারপর প্রকাশকাল, এইটা কখন, এই গ্রন্থ কখন প্রকাশিত হয়? উনিশশো আটচল্লিশ সালে এটি প্রকাশিত হয়। ছাড়পত্র একটি কাব্যগ্রন্থ, তোমরা কাব্যগ্রন্থ চিনো, যেখানে একটা বইয়ের ভিতরে যে অনেকগুলো কবিতা নিয়ে যে বই হয়, বইটাকেই মূলত কাব্যগ্রন্থ বলে। ছাড়পত্র কাব্যগ্রন্থের একটি কবিতা হলো আঠারো বছর বয়স, বুঝতে পেরেছেন? আচ্ছা, এরপরে আমরা একটা বিষয় তোমাদেরকে সহজেই দেখাতে চাই। তোমরা হয়তো অনেকেই সালগুলো বের করতে পারো না, বাংলা, আরবি, ইংলিশ সালটা। আমি একটু সহজে বলি, এখন দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল আমি এখন বাংলা সাল বের করতে চাই। এই সালটা দিয়ে আমি বাংলা সাল বের করতে চাই। এটার একটা টেকনিক হলো, এখন বাংলা সাল কত জানো না, তাই তো? কিন্তু একটা জিনিস মনে রাখলে তুমি সহজে বের করে ফেলতে পারবা, সেটা হলো পাঁচশো তিরানব্বই। যদি তুমি ইংলিশ সাল থেকে পাঁচশো তিরানব্বই যদি মাইনাস করো তাহলে তোমার আরবি সাল বের হয়ে যাবে, বাংলা সালটা বের হয়ে যাবে। যেমন এখানে যদি দুই হাজার চব্বিশ থেকে তুমি মাইনাস করো তাহলে আসে চোদ্দশো কত, ফোরটিন থার্টি ওয়ান নাকি? ওকে, আচ্ছা, এখন এটা বাংলাটা বের করলাম, এখন অ্যারাবিকটা কিভাবে বের করবা? বলছে এই সালের সাথে যদি তুমি পনেরো যোগ করে দাও তাহলে তোমার অ্যারাবিকটাও বের হয়ে যাবে। এই বাংলাটার সাথে তুমি যদি পনেরো যোগ করে দাও তাহলে তোমার কি বের হবে?
আর
আরবিটা বের হবে। বুঝতে পেরেছো কথা? ওকে, তাহলে একটা সালকে আমরা ইংলিশটা তো সচরাচর জানি, তাহলে এখন ইনস্ট্যান্ট আমি জানি না, তখন আমি কি করব? পাঁচশো তিরানব্বই মাইনাস দিব, যা আসবে সেটাই হবে আমার বাংলা সাল, এবং ওটার সাথে যদি পনেরো যোগ করে দেই তাহলে সেটা আমার কি চলে আসবে বলো? অ্যারাবিকটা চলে আসবে। তাহলে আমি তিনটা সালে কি একটা টেকনিক খাটিয়ে বলে দিতে পারবো। আচ্ছা, আমাদের কবি পরিচিতির একদমই শেষ পর্যায়ে আছি। সর্বশেষ একটি কথা, সেটি হলো একটি বিখ্যাত একটি উক্তি আছে এই সুকান্ত ভট্টাচার্য। সেই উক্তিটি হলো, এ বিশ্বকে এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। তার একটি সেরা উক্তি ছিল, এই বিশ্বকে আমি কি করব? শিশুদের জন্য বাস, কি বলছে, বসবাসের যোগ্য করে যাব, বসবাসের যোগ্য করে যাব। এটাই ছিল তার একটি প্রতিবাদী কি একটি উক্তি। বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার আমরা কবিতায় চলে যাই। ওয়ান বাই ওয়ান এক একটা লাইনের সামষ্টিক অর্থ বলা হবে, যে কঠিন যেই ওয়ার্ডগুলো কঠিন আছে সেগুলোকে ভেঙে ভেঙে বলা হবে, এবং কোনো কোনো জায়গায় দুই লাইন মিলিয়ে আমরা একসাথে অর্থগুলো বলবো। আঠারো বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় ন্যায় মাথা তোলবার ঝুঁকি। আঠারো বছর বয়সে অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। আমি প্রথম থেকেই আবার একটু বলার চেষ্টা করছি। আঠারো বছর বয়স কি দুঃসহ, এই দুঃসহ শব্দটি দ্বারা যেটা বোঝানোর চেষ্টা করেছে, সহ্য করা কঠিন, সহ্য করা কঠিন। ওয়ার্ডের অর্থ বললাম। সামষ্টিক যদি তুমি অর্থ নিতে চাও, আমরা দুই লাইনের অর্থ একসাথে বলবো। দেখো, স্পর্ধায় ন্যায় মাথা তোলবার ঝুঁকি, এই দুই লাইনের একসাথে একটা অর্থ নিতে পারো। এই বয়সে মাথা উঁচু করে দাঁড়াবার ঝুঁকি নিয়ে থাকে। এই বয়সে, এই বয়স কোন বয়স? আঠারো বছর বয়সকে উদ্দেশ্য করেছে যে এই বয়সে মাথা উঁচু করে দাঁড়াবার ঝুঁকি নিয়ে থাকে। কারা নিয়ে থাকে? এই জেনারেশন নিয়ে থাকে, এই আঠারো বছরের জেনারেশনরা নিয়ে থাকে। মূলত এই যে ঝুঁকিটা আসলে কিসের ঝুঁকি, যদি তোমাকে একসাথে বলে তাহলে এটা উপার্জনের ঝুঁকি। এই ঝুঁকিটা কিসের ঝুঁকি? উপার্জনের ঝুঁকিটাই মূলত তারা নিয়ে থাকে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার লাইনটা যদি একটা লাইন আলাদা করে দেয়, তোমাকে অর্থ বলতে পারে, তাহলে সেক্ষেত্রে এভাবে তুমি অর্থ নিতে পারো। স্পর্ধায় ন্যায় মাথা তোলবার ঝুঁকি, এটা দ্বারা বুঝিয়েছে স্বাবলম্বী হওয়ার চেষ্টা, স্বাবলম্বী হওয়ার চেষ্টা। আচ্ছা, বইতে হ্যাঁ ফোকাস করে। আঠারো বছর বয়সেই অহরহ, তোমরা দেখতে পাচ্ছ তিন নাম্বার লাইন, আঠারো বছর বয়স অহরহ, মানে এটা বোঝাচ্ছে যে স্বল্প, মানে এক কথা কি, স্বপ্ন কল্পনা করারও একটা চিন্তা আসে কিন্তু এই বয়সে, যে আমি এই হব সেই হব, তাই না? সেই বয়সটাই হলো এই এমন একটা বয়স, বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি। মানে এটা বল দুই লাইনের একসাথে যে অর্থটা আসতে পারে এখানে, যে মহৎ কাজ করার উদ্যোগ গ্রহণ করে। কারা করে? এই আঠারো বছরের ছেলে মেয়েরাই কি করে? মহৎ কাজ করার উদ্যোগ গ্রহণ করে থাকে। এবং তারা আরো একটা জিনিস চেষ্টা করে, এই যে বলছে বিরাট দুঃসাহসেরা দেয় যে উকি, মানে অদম্য সাধনের চেষ্টা। কিসের চেষ্টা? অদম্য সাধনের চেষ্টা করে। নেক্সট নাম্বার ফাইভ, আঠারো বছর বয়সেই নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাদা, এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, আঠারো বছর বয়স জানে না কাদা। আচ্ছা দেখেন, পাঁচ নম্বর লাইন যেটা বলছে, আঠারো বছর বয়সে নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা। একসাথে যে অর্থটা আসবে, কোনো ভয় নেই, যদি পাথরের মতো বাধাও আসে সেটিও কি উপেক্ষা করে চলার শক্তি তারা পায় এই বয়সে। বুঝতে পেরেছেন বিষয়টা? তারপরে চলে যাচ্ছে, এই বয়সে কেউ মাথা নোয়াবার নয়, আঠারো বছর বয়স জানে না কাদা। মানে এটার অর্থ হলো কাদা বলতে কি এখানে পরাজিত হওয়া। আপনারা একসাথে লিখবেন এখানে কি পরাজিত হওয়া। এই কাদা অর্থে কি বুঝিয়েছে? পরাজিত করা অর্থে বুঝিয়েছে যে এরা কি পরাজিত হতে শিখে নাই, এরা কি জয়ী হতেই শিখেছে। সেটার এক লগে অর্থ নাই দুই লাইন। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, আঠারো বছর বয়স জানে না কাদা। তাহলে এটা কি হবে? মাথা নিচু করে পরাজয় মেনে নেবে না, ব্যর্থতা মেনে নিতে কখনো তারা পারে না, এটা তারা কখনো শেখে না বা শিখতেও পারে না। বুঝতে পেরেছেন? পরবর্তীতে চলে যাচ্ছে, এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। মানে রক্তদানের পুণ্য দ্বারা বুঝিয়েছে জীবন দেওয়া, তারা চাইলে প্রয়োজনে জীবনও দিতে পারে। আপনারা এই আন্দোলনগুলো দেখেছিলেন, বৈষম্য বিরোধী যে আন্দোলন থেকে শুরু করে সব জায়গায় নাকি, যে একদিকে পুলিশ গুলি করে মারতেছে, আর একদিকে কি একটু সরে যাচ্ছে, আবার এসে কি সেই বন্ধুদের কি তুলে নিয়ে যাচ্ছে, আবার কি সামনে দাঁড়াচ্ছে, এক একটা কি দেয়াল হয়ে যাচ্ছে এক একটা মানুষ। যেটা আপনারা দেখেছেন যে পুলিশও বলতেছিল যে এক একটা গুলি মারি একজন মারা যায়, একজন আহত হয়, কিন্তু তারপর আবার তারা জড়ো হয়। একটা প্রতিবাদী জেনারেশন বলে এই জেনারেশনকে, রাইট? তাহলে সেটাই বলেছে এই বয়সে জানে রক্তদানের পুণ্য। রক্তদান তাহলে জীবন দিতে জানে, তারা ভয় পায় না, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। মানে এই বাষ্পের বেগে স্টিমারের বেগে চলে যেটা দ্বারা বুঝিয়েছে যে চঞ্চল বৈশিষ্ট্যের মানুষদেরকে বুঝিয়েছে এখানে। এরা কোন ধরনের প্রকৃতির মানুষ? চঞ্চল বৈশিষ্ট্যের বেগে তারা চলে। কোন বেগে? কোন ধরনের বেগ? চঞ্চল বৈশিষ্ট্যের বেগে তারা চলে। আচ্ছা, তাহলে একসাথে অর্থটা যেটা নিতে পারেন যে এই দুই লাইন, রক্ত দিতে জানে এবং চঞ্চল প্রকৃতি হয়েও থাকে এই আঠারো বয়সের ছেলে মেয়েগুলো। বুঝতে পেরেছেন? আচ্ছা, সামনে চলে যাচ্ছি। এটা সিঙ্গেল ডিজিট আপনার অর্থটা নিয়ে নেবেন। প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, মানে হলো অসীম সাহসের কাজ তারা কি করে? অসীম সাহসের কাজ তারা করে, যেটাকে অনেকেই মনে করে সন্ত্রাস। আসলে বেসিক্যালি এটা সন্ত্রাস না, জীবন দিতেও পারে, জীবন নিতেও পারে। এই যেমন বলছে আমরা কি প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, বলতেছে তারা যেমন জীবন দিতে জানে, বুক পেতে দিয়ে কি গুলি কনজিউম করে, আবার কি তারা চাইলে জীবন কেড়েও নিতে পারে। আপনারা কাজী নজরুল ইসলামের কি কবিতাগুলো যে পড়েছিলেন, আমি শ্মশান, আবার কি আমি লোকালয়, হ্যাঁ এই ধরনের, যে আমি এখনই জীবন দিতে পারি, আবার কি চাইলে কি মরুভূমি বানিয়ে ফেলতে পারি, আমি শ্মশান বানিয়ে ফেলতে পারি, ঠিক আছে, আমি সৃষ্টি, আমি ধ্বংস, এই ধরনের কন্ডিশনগুলো। আচ্ছা, আমি পরের লাইনে চলে যাচ্ছি। ধরেন সপে আত্মাকে শপথের কোলাহলে, আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা, এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়স কানে আসে কত মন্ত্রণা। আমি একটু বলছি, সপে আত্মাকে থেকে ধরেন, সপে সপে আত্মাকে, সপে মানে কি জানেন?
সমর্পণ, সপে মানে কি? সমর্পণ বুঝিয়েছে। আত্মাকে মানে কি? নিজেকে সমর্পণ করি। শপথের কোলাহলে, এই কোলাহলে দ্বারা কি বুঝিয়েছে জানেন? নতুন জীবনের জন্য। বলছে এই আত্মাকে সঁপে দিতে পারি নতুন জীবনের জন্য। তাহলে এক লাগে আপনি যে অর্থটা নিতে পারেন, নতুন পৃথিবী গঠনের জন্য কি আমার এই জীবনকে বিলিয়ে দিতে পারি, আপনি বুঝতেছেন? আচ্ছা, ওকে, চমৎকার। পরে দেখেন আঠারো বছর বয়স ভয়ঙ্কর, আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এই তিন লাইনের একসাথে আমরা একটু অর্থ নিতে পারি এবং দুই লাইন আবার আলাদা করেও দিচ্ছি। বলছে এই বয়সের ছেলেমেয়েরা ভয়ঙ্কর হয়, অসহ্য যন্ত্রণা, সমাজে অন্যায় দেখে এক কথায় কি সহ্য করতে পারে না, তাদের শরীরের ভিতরে কি যন্ত্রণা তৈরি হয়ে যায়, এটা প্রতিরোধ করতেই হবে এনি হাও, বুঝতে পেরেছেন? এবং এই বয়সটা আরো একটা কারণে বিপদগামী, সেটা হলো হ্যাঁ বিপদে চলে যাওয়ার সম্ভাবনা থাকে আঠারো বছর বয়স, খুবই ভয়ঙ্কর নাকি? আচ্ছা, পরে চলে যাচ্ছি। এই বয়সে প্রাণ তীব্র আর প্রখর। আগে শাব্দিক অর্থগুলো বলে দিচ্ছি। তীব্র মানে এখানে বুঝিয়েছে অনুভূতির তীব্রতা। তীব্র বলতে কি বুঝিয়েছে? অনুভূতির তীব্রতা অনেক ভয়ঙ্কর। দুই নাম্বার একটা প্রখর শব্দ দেখতে পাচ্ছেন, এটার অর্থ হলো প্রখর দ্বারা গভীরকে বুঝিয়েছে। কি বুঝিয়েছে? প্রখর মানে কি? গভীর। প্রখর মানে কি? প্রখর মানে কি? গভীর। আচ্ছা, এবার আমরা অর্থটা একটু বলে দিচ্ছি। বলছে এই বয়সের ছেলে মেয়েরা কিছু পছন্দ করলে তা খুব পছন্দ করে, যতই সেটা বাধা আসুক সেটা চাই, ঠিক আছে? আর কোনোটা ঘৃণা করলে সেটা অনেক ঘৃণা করে, সেটা তারা কোনো মতেই কি করতে চায় না, গ্রহণ করে নিতে চায় না। তাহলে এই বয়সে প্রাণ তীব্র আর প্রখর, তীব্র আর প্রখর। আচ্ছা, সামনে চলে যাচ্ছি। এই বয়সে কানে আসে কত মন্ত্রণা, আঠারো বছর বয়সে যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ, আঠারো বছর বয়স আঘাত আসে। আচ্ছা, আমরা কোন লাইন থেকে শুরু করব? এ বয়সে আসে, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। এই কত মন্ত্রণা দ্বারা কি বুঝিয়েছে জানেন? বলছে ভালো মন্দ অনেক কথা আসে, বাবা মা অনেক কথা শুনতে হয় না, ছেলে অমুকরে মেরে এসেছে, অমুক কিছু জয় করে ফেলেছে, অনেক ভালো মন্দ সবকিছুই বাবা মার কানেই চলে আসে, সেই বিষয়টাকে এখানে বুঝিয়েছে। তাহলে একসাথে আমি একটু অর্থটা বলে দিচ্ছি। বলছে ভুল পথ দেখিয়ে দেয়। অনেক মানুষই আছে এই ছাত্রদেরকে কাজে লাগিয়ে নিজের স্বার্থকে হাসিল করার জন্য অনেকেই কি করে, ভুল পথ দেখায়। এক কথায় কি করে, ব্যক্তি স্বার্থ হাসিল করার জন্য ছাত্রদেরকে কি করে, ভুল পথেও পরিচালিত করে।
ভুল পথ দেখায়।
আচ্ছা, সামনে চলে যাচ্ছে। এরপরে আঠারো বছর বয়সে যে দুর্বার, পথে প্রান্তরে ছুটায় বহু তুফান। এই দুর্বার শব্দ দেখেন, আঠারো বছর বয়স যে দুর্বার, দুর্বার মানে হলো যাকে দমন করা যায় না, যাকে দমন করা যায় না, বুঝতে পেরেছেন? পথে প্রান্তরে ছুটায় বহু তুফান। তুফান বা দ্বারা কি বুঝিয়েছে? মনে করছেন যে অনেক কিছু হয়তো করে ফেলবে নাকি? আসলে তুফান দ্বারা বুঝিয়েছে এখানে মহৎ কাজের কথা বুঝিয়েছে। তুফান দ্বারা এখানে কি অর্থ আসবে? মহৎ কাজের কথা এখানে বুঝিয়েছেন। বুঝতে পেরেছেন বিষয়টা? এখানে তিন লাইনের একসাথে সামষ্টিক অর্থ বলবো, আরো একটা লাইন আছে, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার। তাহলে একসাথে অর্থ নেন, এখানে যেটা বুঝিয়েছিল যে দমন করা যায় না, তাহলে এই জাতিকে কি করা যায় না, দমন করা যায় না, পথ চললে তুফানের বেগে, ঠিক আছে, মহৎ কাজ করে। কোনো কিছু দেখ, আপনারা হয়তো দেখেছেন যে নোয়াখালী, কুমিল্লা, তারপর এখন যেখানে সিলেটের যে অঞ্চলগুলো ডুবে গেছে, ওখানে যতটুকু মানুষের কাছে শুনেছি যে এত পরিমাণে তারা মানে সাহায্য সহযোগিতা পেয়েছে যে মোটামুটি তাদের অনেকেরই মাসখানে চলার মতো একটা অবস্থান তৈরি হয়ে গেছে। হ্যাঁ, এই আমরা কিন্তু সাহায্যে অনেক এগিয়ে আসি, সেইটার কথাই বলেছে। এরা কোনো মহৎ কাজের জন্য কি করে, দ্রুত এগিয়ে আসতে পারে। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে দুই ঘন্টা থেকে তিন ঘন্টার ভিতরে কত কোটি টাকা উঠেছিল আস-সুন্নাহ ফাউন্ডেশনে, হিউজ, কত কোটি টাকা আমার এক্সাক্ট মনে নাই, একটা ভালো পরিমাণ টাকা এসেছে, ঠিক আছে। তা এই মানুষটা কি বাংলাদেশের মানুষ, এই আঠারো বছরের এই যুবক মানুষটা কি করে, এরা প্রচুর মানুষের মানে সাহায্য সহযোগিতা এগিয়ে আসে, কিন্তু দেশের বিপদের সময় তারা ভার রাখতে পারে না আবার, কারণ এদের বয়স যতই হোক একটু হলেও তো কম, তাই না? এখানে এইটাই হলো তাদের নেতিবাচক দিক, এইটাই হলো তাদের নেতিবাচক দিক, বুঝতে পেরেছেন? আচ্ছা, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, এই লাইনটার একসাথে যদি অর্থ নিতে চান একটা লাইনের, সংকটে ভুল পদক্ষেপ নেওয়া, তাহলে সংকটের সময় ভুল পদক্ষেপও এই এই বয়সের ছেলেমেয়েরা নিতে পারে, বুঝতে পেরেছেন? সর্বশেষ ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ, মানে বুঝিয়েছে এখানে দেখেন, বলছে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না বলে হাজার হাজার মানুষের জীবন দিতে হয়। তাহলে এই ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ, এটার অর্থ কি হবে? ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ, এটার অর্থ কি? নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না বলে হাজার হাজার মানুষের কি হয়? জীবন চলে যায়, হাজার হাজার মানুষের জীবন চলে যায়, বুঝতে পেরেছেন? সর্বশেষ লাইন, আঠারো বছর বয়সে আঘাত আসে, আঠারো বছর বয়সে আঘাত আসে। আরো একটা লাইন আছে সামনে, অবিশ্রান্ত একে একে হয় জড়, অবিশ্রান্ত একে একে হয় জড়। এই দুইটি লাইনের একসাথে যেটা অর্থ আসবে, এই সময় একের পর এক বিপদ আসতে থাকে, একের পর এক কি আসতে থাকে? অবিশ্রান্ত মানে কি? একের পর এক ধারাবাহিকভাবে যথাক্রমে আসতেই থাকে। কি আসে? বিপদ আসে। বিপদ কাদের আসে? আঠারো বয়সের ছেলে মেয়েদের, বুঝতে পেরেছেন? এই বয়সে কালো দীর্ঘশ্বাস, আপনাকে একটা কোশ্চেন আসবে কিন্তু, আঠারো বছর বয়সে দীর্ঘশ্বাসে কি হয়, রংটা কেমন হয়? এখানে কালো অর্থ আসবে। কি অর্থ আসবে? কালো। তাহলে এই বয়সে কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, মানে এটা তারা বুঝিয়েছে যে হতাশা প্রকাশ করেছে, সম্ভাব্য বিপদ, সম্ভাব্য বিপদ কি?
বিপদ।
এই বয়সে কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে মানে কি? হতাশা প্রকাশ। সামনে এই হতাশাটা কি? সম্ভাব্য বিপদ, বিপদ আসতে পারে, সেটার প্রতি এখানে ইঙ্গিত দিয়েছে। আরো একটা লাইন দিয়ে আবার এক লগে অর্থ বলবো। এই বয়স কাঁপে বেদনায় থরো থরো, মানে বুঝিয়েছে এই বয়সে অনেক খারাপ অধ্যায়ের সৃষ্টি হতে পারে, বয়সে অনেক ভয়ঙ্কর পথ। এই বয়সটা কেমন পথ? ভয়ঙ্কর একটি পথ। তবু আঠারো শুনেছি জয়ধ্বনি। তোমরা জানো কাজী নজরুল ইসলামের একটি কবিতা আছে, সম্ভবত অগ্নিবীণা কাব্যগ্রন্থের প্রথম কবিতাটাই হলো প্রলয়োল্লাস। প্রথম কবিতাটাই কি? প্রলয়োল্লাস। এই প্রলয়োল্লাস শুরুই হয়েছে তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কে তো ওরে কাল, হ্যাঁ ঠিক আছে, পরের গুলো আর মনে নেই, কেটে দিন কিন্তু। এ বয়সে কাঁপে বেদনায় থরথর, এটা তো গেল, পরের লাইনে চলে যাচ্ছি। তবু আঠারোর শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে। মানে বুঝিয়েছে দেখেন, প্রথম তবু আঠারো বছর, আঠারো বছরের শুনেছি জয়ধ্বনি, মানে বলছে যে এত কিছুর পরেও এই বয়সেই কি বিজয়ের গাথা বাণী শুনেছি আমরা। বুঝতে পেরেছেন? পরের লাইনে বলেছে এ বয়সে বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বলছে এই বয়সে যত বড় বিপদ আসুক তা মোকাবেলা করে থাকে এই বয়সেই। বুঝতে পেরেছেন বিষয়টা? তারপর আরো একটা অর্থ নিতে পারেন, জীবনকে মূল্যায়ন করতে শিখে। এই বয়সে কি করে এই আঠারো বয়সের ছেলেমেয়েরা কি করে? নিজের জীবনকে মূল্যায়ন করতে শিখে। পরে দেখেন বিপদের মুখে বয়স অগ্রণী। অগ্রণী তারা বুঝিয়েছে যে বিপদের সময় অগ্রণী ভূমিকাও তারা পালন করে। বিপদের সময় তারা কি করে? অগ্রণী ভূমিকাও তারা পালন করে। এ বয়স তবু নতুন কিছু তো করে, মানে বলছে কিছু করতে না কেন তবুও নতুন কিছু করার চেষ্টা, কিছু না করলেও কিন্তু তাদের চেষ্টাটা থাকে যে নতুন কিছু একটা করবে। এটাই এই আঠারো বছর বয়সের ছেলে মেয়েরাই চিন্তা ভাবনা করে থাকে। এ বয়সে যেন ভীরু কাপুরুষ নয়, বলছে ভীরু নয় কাপুরুষও নয়, এরা সাহসী। এরা কেমন? এরা সাহসী, উদ্যমী হয়। পথ চলতে বয়স যায় না থেমে। থেমে এখানে পথ বলতে কি? জীবনের পথ বুঝিয়েছে। এখানে পথ দ্বারা কি বুঝিয়েছে? জীবনের পথ। এ বয়স তাই নেই কোনো সংশয়। সংশয় মানে কি? সিদ্ধান্তহীনতায় ভোগে না তারা। সংশয় মানে কি? সিদ্ধান্তহীনতায় ভোগে না। দুই লাইনের অর্থ দেখেন, বাধা আসলেও থেমে যায় না, সিদ্ধান্তহীনতায়ও তারা ভোগে না, সিদ্ধান্তহীনতায়ও তারা ভোগে না। এ দেশের বুকে আঠারো আসুক নেমে, মানে অনেক নেতিবাচক, লাস্টের লাইনের অর্থ বলছি, এ দেশের বুকে আসুক, এ দেশের বুকে আঠারো আসুক নেমে, বলছে অনেক নেতিবাচক দিকের মধ্যে ইতিবাচক দিকও রয়েছে। কবি প্রার্থনা করেন ইতিবাচক দিক যেন জাতীয় জীবনে চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। ইতিবাচক দিকগুলোই কি যেন হয়? জাতীয় জীবনের চালিকা শক্তি বা রসদ হিসেবে কাজ করে। এই আঠারো বছরের ছেলে মেয়ে দিয়েই যেন দেশটি কি হয়, একটি উন্নত সমৃদ্ধিশালী রাষ্ট্রে কি পরিণত হতে পারে। আজকের পর্বে এতটুকুই ছিল। ধন্যবাদ সবাইকে।